আমার এই ছোট্ট বাবাটা আমাদের মাঝে আসার আনন্দে তার নাম রাখা এবং আকিকা দেওয়া উপলক্ষে ছোটোখাটো একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল এবং বাসার সবাই এবং কিছু আত্মীয় স্বজন একসাথে খাওয়া দাওয়ার ছোট একটা আয়োজন করা হয়েছিল। আকিকা দেওয়ার জন্য আব্বু সকালবেলায় বাজারে গিয়ে দুইটা খাসি কিনে এসেছিল। আর সেগুলো প্রথমে জবাই করে কেটে চার ভাগের তিন ভাগ মাংস আমরা আত্মীয় স্বজন এবং কিছু গরিব মানুষের মধ্যে বিলি করে দিয়েছিলাম। আর এক ভাগ মাংস রেখেছিলাম ছোট একটা মিলাদ মাহফিলের আয়োজন করার জন্য এবং বাসার সবাই একসাথে মিলে খাওয়ার জন্য। যেহেতু বাসায় কিছু আত্মীয় স্বজন দাওয়াত করা হয়েছে, সেজন্য শুধু খাসির মাংস রান্না করলেই তো হবে না। তাই আমার ফুপু এদিকে মুরগিও কেটে নিচ্ছিল। তো প্রথমেই এদিকে আমার আন্টি খাসির মাংসটা বসিয়ে দিয়েছিল। খাসির মাংসটা হতে হতে আরেক চুলায় দিয়ে দিয়েছিল মুরগির মাংসটা। আর এদিকে আম্মু মাছগুলো সুন্দর করে মশলা দিয়ে মেখে ভাজি করে নিচ্ছিল ভালো করে। মাছগুলো দু পেঁয়াজও করবে। কিছু কোয়েল পাখির ডিমও সিদ্ধ করে নেওয়া হয়েছিল ভুনা করার জন্য। তো রান্না বান্নার ফাঁকে সন্ধ্যা হয়ে গিয়েছে, সেজন্য তো একটু চাও খেতে হবে। তো সবাই মিলে চা খাওয়ার জন্য একটু চা বানিয়ে নিলাম। তো সন্ধ্যাবেলায় এদিকে আমরা চা খাচ্ছিলাম, আর এদিকে দেখেন আমাদের বাচ্চারা কত আনন্দ করছিল সবাই মিলে। আমার কাছে যে কোনো অনুষ্ঠানে সব বাচ্চারা মিলে এভাবে একসাথে আনন্দ করার দৃশ্যটাই সব থেকে বেশি ভালো লাগে। যাই হোক, তো রান্নাবান্না শেষে এদিকে ফুপু কিছু সালাতের জিনিসপত্র কেটে নিচ্ছিল। তো এদিকে আমাদের রান্না সব শেষ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের রান্নার ফাইনাল লুক। আজকে মেহমানদের জন্য খাবার আয়োজনে ছিল ডাল, মুরগির মাংস, মাছের দু পেঁয়াজু, ডিম ভুনা এবং খাসির মাংস। তো সব মিলে আজকের দিনটা অনেক ভালো কেটেছে। যাই হোক, সবশেষে আমার এই ছোট্ট বাবাটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, যাতে ও সবসময় অনেক সুস্থ থাকে এবং বড় হয়ে একজন সৎ মানুষ হতে পারে।